আমাদের এখানে সুফলভোগীর সংখ্যা বাইশশো চল্লিশ জন।
মেয়ে লেখাপড়া করে ভার্সিটিতে তার কাজে লাগাইছি।
তিনটা বেচে ছাগলের দোকান দিয়ে দিচ্ছি।
আমার নাম নিশিরানী মাহাতো।
হুম।
আমি রায়গঞ্জ থেকে দুইটা ছাগল পাচ্ছি, বসার জায়গা পাচ্ছি আর খাদ্য। আমি পায়ে খুব খুশি।
আজকে এসেছি রায়গঞ্জ প্রাণী সম্পদ অফিসে। সমতলে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীদের নিয়ে চলমান যে প্রোগ্রামটা চলছে সেই প্রোগ্রামের একটা প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সমতলে অন্তত সাতটা নৃগোষ্ঠী আছে যারা বসবাস করে। এই অঞ্চলে যে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা আছে আমরা জানি অনগ্রসর, তাদের নিয়ে সরকার কিন্তু একটা বিশেষ প্রজেক্ট রান করেছে। শুধু তাদেরকেই বিভিন্ন জিনিস যেমন গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি অন্তত পাঁচটা জিনিস এবং তার সাথে আনুষঙ্গিক যত জিনিস আছে, যত উপকরণ লাগে এবং চিকিৎসা সেবা সহ সব উপকরণ বাংলাদেশ সরকার দিয়ে থাকে। সারা বাংলাদেশের ন্যায় বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যেরকম কার্যক্রম চলে সেরকমই রায়গঞ্জ উপজেলায় কিন্তু কার্যক্রম চলমান রয়েছে। আমরা সরজমিনে দেখার জন্য মাহাতোপাড়া দিয়ে কাজ শুরু করব। দেখতেই পাচ্ছেন এক দুইটা ভেড়া থেকে অন্তত চোদ্দটা ভেড়ার মালিক হয়েছেন তিনি এবং ছাগলের ক্ষেত্রেও ঠিক একই অবস্থা। কথা বলো কাকির সাথে। কাকি কেমন আছেন?
ভালো আছে।
কাকির নাম কি?
মালতী রানী।
মালতী রানী কুজুর, আপনার কুজুর গোষ্ঠী।
কুজুর। জি।
আচ্ছা, এখানে ভেড়া কয়টা পাইছিলেন আপনি?
দুইটা।
কোথা থেকে পাইছিলেন?
পশু হাসপাতাল থেকে।
পশু হাসপাতাল থেকে। এখন কয়টা হয়েছে মোট আপনার ভেড়ার সংখ্যা কত?
এখন তো চোদ্দটা আছে, আর চারটা বেচছি।
বিক্রি করে কি করছেন?
মেয়ে লেখাপড়া করে ভার্সিটিতে তার কাজে লাগাইছি।
তাতে এই যে সরকার যে এই উদ্যোগটা নিয়েছে আপনাদের এই ক্ষুদ্র নিগোষ্ঠীদের নিয়ে, এতে কি আপনার খুশি?
হ্যাঁ, আমি খুশি।
প্রজেক্টের আন্ডারে কিন্তু মুরগিও দেওয়া হয়েছিল, সেই মুরগি থেকে বেশ স্বাবলম্বী হয়েছে যারা মুরগি পেয়েছে। কাকির বাসায় গিয়ে আমরা সরজমিনে দেখতে পারি যে বেশ মুরগি হয়েছে এবং সে এটা বিক্রি করে তার সংসারের আনুষঙ্গিক কাজ করতে পারছে এবং সে বেশ খুশি এই প্রজেক্টে অংশগ্রহণ।
মাহাতো সম্প্রদায়।
মাহাতো সম্প্রদায় কয়টা হাঁস দিছিল?
প্রথম বিশটা দিছিল।
বিশটা। এখন কয়টা আছে?
এখন শ তিনেক।
ওই বিশটা থেকে কয়টা হয়েছে?
বিশটার থেকে ধরেন যে আসিল আরো কিছু কিনে আর
তাদের ওদের কাছ থেকে যে পাইছেন, পাওয়ার পরে নিজের ভিতরে একটা শক্তি পাইছেন, যে এখন আপনি করতে পারবেন।
হ্যাঁ, তাতে শক্তি হয়েছে
একাই করেন না কয়জন করেন?
হ্যাঁ, এখন বর্তমান একজন, আমি কত সময় থাকি না তো, আর একটু হলো।
ডিম কতগুলো করে পান?
ডিম এখন একশো সত্তর আশি দুইশো এরকম।
তাহলে তো আপনি স্বাবলম্বী।
তিনশো খাদ্য দিছিল, ট্রেনিং দিছিল দুই দিনের।
দুই দিনের ট্রেনিং দিছিল। আর
হুম।
আমার নাম হইল মিনতি রানী মাহাতো, গ্রাম গছিতা। হ্যাঁ, এই আদিবাসীর থেকে উপজেলার থেকে একটা আমার গরু দিছি। একটা গরুর থেকে আমার পাঁচটা গরু হয়েছে, দুইটা আছে আর দুইটা মনে করেন যে তিনটা বেচে ছাগলের দোকান দিয়ে দিচ্ছি। সাথে ওষুধ দিচ্ছে, খাদ্য দিচ্ছে, এগুলা সব দিচ্ছে।
এই
দুধ বিক্রি করে সংসারও চলছে, গরুরও খাদ্য আসছে।
হ্যাঁ, আমি মাঠ পর্যায়ে আমার প্রকল্প থেকে যেগুলো গরু দেওয়া হয়েছে, হাঁস মুরগি দেওয়া হয়েছে, আমি ওইসব পরিবারের সাথে সর্বদা যোগাযোগ রাখি।
কোনো সমস্যা হলে আমরা প্রাথমিক সমস্যার সমাধান করার চেষ্টা করি এবং জটিল হলে এটা আমরা সাথে সাথে প্রাণী সম্পদ কর্মকর্তার শরণাপন্ন হই এবং তাদেরকে সেখানে নিয়ে যাই এবং এর সমস্যার সমাধান সেখান থেকে তারা পায়।
ট্রাইবাল প্রজেক্টে আমাদের রায়গঞ্জ উপজেলায় কি ধরনের কার্যক্রম চলছে সেটা জানার জন্য আজকে এসেছি রায়গঞ্জ উপজেলা প্রাণী সম্পদ অফিসে। আজকে কথা বলবো উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডক্টর আমিনুল ইসলাম সাহেবের সাথে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে সমতল ভূমিতে ক্ষুদ্র নৃগোষ্ঠীকে নিয়ে একটা চলমান প্রজেক্ট চলছে, এর আওতায় কি ধরনের কার্যক্রম চলছে, কতদিন হলো চলছে?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবনমান উন্নয়নে লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্প সারা দেশের ন্যায় রায়গঞ্জে চলমান আছে। আমাদের এখানে সুফলভোগীর সংখ্যা বাইশশো চল্লিশ জন এবং এই প্রকল্পটা দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে কার্যক্রম শুরু করে অদ্যাবধি চলমান আছে। এটা শেষ হবে জুন দুই হাজার পঁচিশ। এই প্রকল্পের আওতায় আমরা বিভিন্ন প্যাকেজে এই সমতল ভূমিতে বসবাসরত নৃগোষ্ঠীর জনগণকে প্রণোদনা দিয়েছি। তার ভিতরে উন্নত জাতের ষাঁড় বাছুর, উন্নত জাতের বকনা বাছুর, ভেড়া, ছাগল, হাঁস এবং মুরগি। এখন এই প্যাকেজের আওতায় একশো বারো জন খামারি পেয়েছেন ষাঁড় গরু, দুইশো চব্বিশ জন খামারি পেয়েছেন বকনা গরু। পাশাপাশি এখানে চারশো পাঁচ জন খামারিকে আমরা দুটি করে ভেড়া দিয়েছি। আবার তিনশো একশো দুশো পঞ্চাশ জন খামারি পেয়েছেন ছাগল এবং পাঁচশো জন খামারি পেয়েছেন বিশটি করে হাঁস এবং পাঁচশো জন খামারি পেয়েছেন বিশটি করে মুরগি। এবং প্রত্যেক প্যাকেজের সাথে তাদেরকে বিভিন্ন উপকরণ দেওয়া হয়েছে, যেমন গরুর খামারিদেরকে তার গরুর ঘর করার জন্য খুঁটি, ইট, টিন প্রদান করা হয়েছে। ছাগলের খামারিদেরকে ছাগলের পালনের জন্য ম্যাট, খুঁটি এবং টিন দেওয়া হয়েছে। এরকম মুরগির খামারিকে মুরগির ঘর এবং গরুর খামারি সরি হাঁসের খামারিকে হাঁসের ঘর প্রদান করা হয়েছে। পাশাপাশি তাদেরকে পুরো প্রকল্প চলাকালীন সময়ে সেসব পালন করার জন্য যে খাবার দরকার সেই দানাদার খাবারগুলো প্রকল্প থেকে সরবরাহ করা হয়েছে। পাশাপাশি তাদের বিভিন্ন ধরনের রোগ বালাইয়ের জন্য যেসব মানে প্রাথমিক চিকিৎসার যে ঔষধগুলো দরকার সেগুলোও খামারিকে দেওয়া হয়েছে। পাশাপাশি প্রকল্প পরিচালকের দপ্তরের সাথে নিবিড় যোগাযোগের মাধ্যমে আমাদের যেসব ফিল্ড ফ্যাসিলিটেটর আছেন তাদের দ্বারা সেই সব খামারিদেরকে নিয়মিত মনিটরিং করা হয় এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তর প্রকল্প পরিচালকের দপ্তরের সাথে যোগাযোগ করে কোনো প্রাণী অসুস্থ হলে তার ফ্রি সুচিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এর ফলে আমার রায়গঞ্জে যে সুফলভোগীরা আছেন এরা কিন্তু প্রত্যেকে ট্রেনিংও পেয়েছে। এই প্রকল্প থেকে প্রত্যেককে ট্রেনিং দেওয়া হয়েছে, ট্রেনিংয়ে তাদেরকে সম্মানী এবং ট্রেনিং উপকরণ প্রদান করা হয়েছে। এর ফলে আমাদের অনেক খামারি যারা স্বাবলম্বী হয়েছেন, অনেকে একটা বকনা গাভী দেওয়া হয়েছে, সেখান থেকে তার চারটা পাঁচটা গরু হয়ে গেছে এবং অনেক দুধ বিক্রি করে সে স্বাবলম্বী হয়েছে। এরকম যারা ভেড়া পেয়েছেন, অনেকেই দুইটা ভেড়া থেকে এখন তার ঘরে বিশ পঁচিশটা ভেড়া, সেই ভেড়া বিক্রি করে সে আর্থসামাজিক উন্নয়ন করেছে। ছাগলের খামারে এরকম তার ঘরে অনেকগুলো ছাগল জন্ম নিয়েছে। পাশাপাশি যারা হাঁস মুরগি পেয়েছেন তারা হাঁস মুরগির ডিম বিক্রি করতেছেন এবং তাদের যে বিশটা করে হাঁস বা মুরগি দেওয়া হয়েছিল, অনেকের ঘরেই সেখান থেকে একশো দেড়শো হাঁস মুরগি হয়েছে। এর ফলে এই প্রকল্পের যে দৃশ্যমান যে উন্নয়ন, এটা কিন্তু আমাদের চোখে ধরা পড়েছে এবং বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এই ধরনের প্রকল্প প্রাণী সম্পদের জন্য একটা আশীর্বাদ। আশা করি এই প্রকল্পের আওতা বাড়বে এবং এখানে সমতল ভূমিতে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী অনগ্রসর জনগণ আছেন তারা যেমন উপকৃত হচ্ছেন, আশপাশে এই প্রকল্প যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী ছাড়া অন্য জনগোষ্ঠীর মধ্যেও নেওয়া হয়, এই প্যাকেজে এই ধরনের প্রকল্প খুবই সাস্টেনেবল এবং সত্যিকার অর্থে একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু তৈরি হচ্ছে মানুষের মধ্যে এবং এটা দারিদ্র্য বিমোচনে ভূমিকা রাখতেছে, পাশাপাশি দেশে প্রোটিনের চাহিদা পূরণে হেল্প করতেছে এবং দেশে প্রোটিনের চাহিদা পূরণ কিন্তু আমরা বেশ ভালোভাবে এই প্রকল্প থেকে করতে পারবো বলে আশাবাদী আমি।
স্যার, এই ক্ষুদ্র নিগোষ্ঠী বলতে আমরা কয়জন, কত ধরনের ক্ষুদ্র নিগোষ্ঠীকে আপনারা দিয়েছেন? এরকম আমরা জানি যে এলাকায়, আমাদের এলাকায় ক্ষুদ্র নিগোষ্ঠী আসলে আইডেন্টিফাই কিভাবে করব আমরা?
ক্ষুদ্র নৃগোষ্ঠী আইডেন্টিফাই করার জন্য গেজেট আছে, সরকার গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে আইডি মানে আইডেন্টিটি দিয়েছেন। এখানে সমতল ভূমিতে আমাদের রায়গঞ্জ বা তাড়াশে এখানে সাত ধরনের ক্ষুদ্র নৃগোষ্ঠী আছেন। হ্যাঁ, তাদের ভিতরে সর্বোচ্চ বেশি সংখ্যক হলেন মাহাতো। মাহাতো আছে, উরাও আছে, শিং আছে, হ্যাঁ, এরকম আরো চার ধরনের ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে এবং এটা হলো সরকার গেজেটভুক্ত এবং এই তালিকাও কিন্তু সরকার থেকে করা।
এই কার্যক্রম এই বছরই শেষ হয়ে যাচ্ছে, এটা কি এক্সটেন্ড হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আমি যতটুকু জানি এই প্রকল্প এই জুনে শেষ হবে। শেষ হইলে এই প্রকল্প হয়তো এক্সটেনশন হবে না, কিন্তু সেকেন্ড ফেজে আসার প্রবল সম্ভাবনা আছে, যেহেতু এটা একটা ভালো ইম্প্যাক্ট ফেলছে জনগণের মাঝে এবং এটাতে আর্থসামাজিক উন্নয়ন দৃশ্যমান। আমরা আশা করবো এটা দ্বিতীয় ফেজ আসবে।
আমরা আশা করি যে ক্ষুদ্র নিগোষ্ঠীর পাশাপাশি যারা অনগ্রসর অন্যরাও আছে, ক্ষুদ্র নিগোষ্ঠীতে বলতে বিভিন্ন একটা নির্দিষ্ট সম্প্রদায়কে বোঝায়, তার বাইরেও যারা আসলে সমাজে অনগ্রসর আছে তাদের দিকেও আসলে সরকার অন্যভাবে একটু দেখবে, যেন এই প্রজেক্টটা ক্ষুদ্র নিগোষ্ঠীর বাইরে গিয়েও সবার জন্য কাজ করতে পারে। বেশ অনেক জায়গায় আমরা গরুর প্রজেক্ট দেখেছি, মাত্র একটি গরু থেকে চার পাঁচটা গরু পর্যন্ত হয়ে গিয়েছে এবং অনেকেই অনেকভাবে স্বাবলম্বী হয়েছে, কেউ দোকান করেছে, কেউ তার বাচ্চাকে ভার্সিটিতে পড়াচ্ছে, এরকম অনেকেই অনগ্রসর জাতি সামনের দিকে এগিয়ে যাচ্ছে এই প্রজেক্টের মাধ্যমে।
সম্পদ থেকে আমার একটা গরু দিছিল, একটা গরুর থেকে আমার তিনটা গরু হয়েছে। দুধ পায় এখন বাছুর হয়েছে, ওই দুধ পায়, ওই দুধ বেচে আমার সংসার চলে।
দেখে সরকার থেকে গরু পাইছি,
আমি সাফল্য হচ্ছি। আমার মতো যেন আরও সবাই যাতে উন্নতি হয়, সাফল্য হয়, এটাই আমার দোয়া আশীর্বাদ।
সমতল ভূমিতে আপনারা ক্ষুদ্র নৃগোষ্ঠী, এটা তো জানেন।
হুম।
তো এই যে ছাগল প্রাণী সম্পদ অফিস থেকে যে দিল, এটা কি আপনি খুশি?
হুম।
আমরা প্রামাণ্যচিত্রের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমার কাছে মনে হয়েছে বেশ স্বাবলম্বী, যে যার জায়গা থেকে, যে ছাগল গরু ভেড়া যে যাই পাক না কেন সেই জায়গা থেকে এখন স্বাবলম্বী হয়ে গেছে। আমরা একটা থেকে পাঁচটা পর্যন্ত গরু এবং দুইটা থেকে অন্তত দশ থেকে পনেরোটা পর্যন্ত ভেড়া এবং হাঁস মুরগি একশো দেড়শো পর্যন্ত পেয়েছি সরজমিনে। এভাবে চলতে থাকলে অবশ্যই বাংলাদেশের আমিষের চাহিদা পূরণ হবে এবং বাংলাদেশের প্রাণী সম্পদ উত্তরোত্তর এগিয়ে যাবে। সেই শুভকামনায় আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম।